বন্ধুরা, বালিশের কভার পুরনো হয়ে গেলে কিংবা কালার ফেক হয়ে গেলে আমরা একদিকে তুলে রাখি কিংবা ফেলেই দিই, কিন্তু আজকের ভিডিও দেখার পরে আর কখনো বালিশের কভার ফেলবে না, বেঁচে যাবে অনেকগুলো টাকা আর এলোমেলো কাজ এত সহজ হয়ে যাবে যে তোমরা কল্পনাও করতে পারবে না। আজ আমি পুরনো বালিশের কভার দিয়ে পাঁচটি আইডিয়া শেয়ার করব, যেটা প্রত্যেক দিন প্রত্যেকেরই কাজে আসবে। তো সর্বপ্রথম আইডিয়া হবে এই যে পাপোশগুলো পুরনো হয়ে গেলে কিংবা অনেক দিন ব্যবহার করতে করতে দেখতে যখন ভালো লাগে না তখন আমরা কি করি, ফেলে দিই। তো সেই পুরনো বা নষ্ট হয়ে যাওয়া পাপোশগুলোকে আমরা মানে মিনিটের মধ্যেই নতুন করে নিতে পারি। আর সেটা কিভাবে সম্ভব? ওই যে বালিশের কভার দিয়ে। তো তোমরা দেখে বুঝতে পারছো এটা কিন্তু অনেক দিন পুরনো বালিশের কভার, আর এটা দিয়ে আমি এই মানে পুরনো যে পাপোশটা ছিল সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে দিলে হবে কি যে মানে এতটুকু সেলাই বা কাটা ছাড়া কিছুই করতে হচ্ছে না, চট করে মানে সেকেন্ডের মধ্যেই কিন্তু এই পাপোশটা নতুন হয়ে গেল। মানে যেটা প্রত্যেক দিন দেখছিলাম দেখতে ভালো লাগছিল না, তো এইভাবে যদি আমরা একটু অন্যরকম করে নিই তাহলে দেখবে মানে নিজেকে ভালো লাগবে আর ঘরটাও একটু আলাদা আলাদা লাগবে। তো অবশ্যই তোমরা পুরনো বালিশের কভার দিয়ে এরকম পাপোশগুলোকে নতুন করে নিতে পারো। চলো দেখে নেওয়া যাক পরবর্তী আইডিয়া। তো বন্ধুরা, এখানে নিয়েছি আমি আটার যে প্যাকেটগুলো হয়, পাঁচ কিলোর যে আটার প্যাকেটগুলো হয় সেগুলো, তো এখানে একটা লাগবে। তো এই দেখো আমি প্যাকেটটাকে খুলে নিয়েছি, ঠিক আছে। খুলে নিয়ে দেখো এটা কিভাবে কোথায় ব্যবহার করব। এটা মহিলাদের এতটাই কাজে আসবে, মানে দেখার সঙ্গে সঙ্গে তোমরা করতে লাগবে, যেটার জন্য আমাদের অনেক অসুবিধে হতো বা ঝামেলায় পড়তে হতো কিংবা কাজ আমাদের মানে বেশি বাড়াবাড়ি হয়ে যেত, সেই কাজটা কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে। আর সেটা কিভাবে সম্ভব, আমি কিন্তু এই বালিশের মানে কভারের মাপ করে এই প্যাকেটটাকে কাট করেছি, ঠিক আছে। মানে সাইড থেকে একটুখানি কাট করে নিয়েছি, মানে যেন এই বালিশের কভারের মাপ মাপে হয়ে যায় আর কি, ঠিক আছে। তো এই দেখো বন্ধুরা, এইভাবে আমি ভরে দিলাম। আর এটা দেখো সেলাই টেলাই কিছু করতে হচ্ছে না, তোমরা যদি চাও তো এই জায়গাটুকু সেলাই করে নিতে পারো, ঠিক আছে। আর সেলাই যদি না করতে চাও তো কোনো সমস্যা নেই। তো এটা মহিলাদের রান্নাঘরে এতটাই কাজে আসবে যে তোমরা দেখার সঙ্গে সঙ্গে করতে লাগবে। যারা জানো না তাদেরই জন্য এই ভিডিও। তো যাই হোক, এটা অনেকটাই কার্যকরী মহিলাদের জন্য। বন্ধুরা, আমি চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে যখন আমরা বাসন মাজি তখন কিন্তু জল ঝরানোর জন্য এইভাবে বাসনগুলোকে উল্টিয়ে রাখি। জল যখন মানে জলটা যখন ঝরে যায় তখন আমরা বাসনগুলোকে তুলে নিই। কিন্তু ব্যাপার হচ্ছে যেখানে রাখি সেই জায়গাটুকু কিন্তু জল জল হয়ে যায়, আবার আমাদেরকে মুছতে হয়। অনেকে আবার এই ঝুড়িগুলোর ওপরে জল ঝরানোর জন্য বাসনগুলো রেখে থাকে। তো ব্যাপার হচ্ছে ঝুড়িগুলোতেও যদি আমরা এভাবে বাসনগুলো মেজে মেজে রাখি তাহলে কিন্তু নিচে জল অবশ্যই ঝরবে, যেহেতু এটা ছিদ্র রয়েছে নিচে, আর জল ঝরার জন্য এই ছিদ্র বাস্কেটগুলো আমরা ব্যবহার করে থাকি। তো সব থেকে ভালো পদ্ধতি হচ্ছে যেটা আমি তৈরি করলাম, মানে প্লাস্টিক ভরে ওই বালিশের কভারটাতে। তো প্রথমে এটা দিয়ে দেবে, তার উপরে জল ঝরানোর জন্য এভাবে উল্টে রাখবে। আর যারা এই বাস্কেটের মধ্যে, এই ঝুড়িগুলোর মধ্যে রাখতে চাও তাহলে অবশ্যই এর তলায় ওই বালিশের কভারটা রেখে দেবে, ঠিক আছে? বালিশের কভারের ওপরে যদি এই বাস্কেটটা রাখো তাহলে দেখবে মানে যেখানেই রাখো না কেন কোনো সমস্যা হবে না, জল এদিক ওদিকে গড়িয়ে যাবে না বা স্ল্যাবটা ভিজে যাবে না। তো এটা অনেক ভালো পদ্ধতি, কাজটা অনেকটাই সহজ হয়ে যাবে, মহিলাদের কাজ অনেকটা কমিয়ে দেবে আর কি। যাই হোক, তোমরা এই আইডিয়াটা অবশ্যই ট্রাই করে দেখতে পারো। আর আমি তো বলবো অবশ্যই তোমরা একটা রান্নাঘরে করে রেখে দিতে পারো। চলো দেখে নেওয়া যাক পরবর্তী আইডিয়া। পরবর্তী আইডিয়া হবে সেই বালিশের কভার নিয়ে। তো একটা চাদরের সঙ্গে দুটো বালিশের কভার থাকে, সবাই জানো। তো যাই হোক, একটা বালিশের কভার আমি কাজে লাগিয়ে দিয়েছি, আর অন্যটা যেটা রয়েছে সেটা আমি আবারও মানে দেখাচ্ছি এটা দিয়ে কি করব। তো আমি নিয়েছি একটা হ্যাঙ্গার, ঠিক আছে? তো হ্যাঙ্গারে এইভাবে মানে বালিশের কভারে ভরে দিলাম, এই যে ঠিক এরকম হবে দেখতে। তো না সেলাই না কাটছাট কিচ্ছু করতে হবে না, খুব সহজে সুন্দর একটা অর্গানাইজার তৈরি হয়ে যাবে। তো এই হ্যাঙ্গারটা মানে বালিশ বালিশের কভার সমেত এই হ্যাঙ্গারটা তোমরা ঘরের এক কোণে রেখে দিতে পারো কিংবা বাথরুমে রাখতে পারো। যখন যখন কাপড় চোপড় ময়লা হবে, নিজে হোক কিংবা বাড়ির অন্য সদস্য হোক, তারাও জানবে যে এখানে ময়লা কাপড় রাখা হয়। তো এখানে ময়লা কাপড় একের পর এক রাখতে থাকবে। আর যখন তোমরা পরিষ্কার করতে যাবে তখন মানে এর ওর কাছে ময়লা কাপড় চেয়ে নিতে হবে না, এখানে হাত দিলেই কিন্তু সব ময়লা কাপড়গুলো পেয়ে যাবে। তো যাই হোক, এক জায়গায় ময়লা কাপড়গুলো তোমরা এইভাবে রাখতে পারো। দেখবে এইভাবে যদি আমরা একটু বুদ্ধি খাটিয়ে কাজগুলো করি তাহলে অনেকটা কাজ আমাদের সহজ হয়ে যায়। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী আইডিয়া। পরবর্তী আইডিয়া, আমরা যারা মহিলা, প্রত্যেক মহিলাদের সকাল সকাল ফেস করতে হয়। তো সেটা হচ্ছে এই যে মশারি। আমরা প্রথমে মশারিটাকে খুলে নিই, কারণ মশারি যদি বিছানাতে থাকে তাহলে কিন্তু বিছানা যতই পরিষ্কার পরিচ্ছন্ন থাক না কেন নোংরাই লাগবে। তো সেই জন্য প্রায় প্রত্যেকে এই কাজটা করে থাকো, আমিও করে থাকি। তো মশারিটাকে রাখার জন্য মানে কোনো জায়গা খুঁজতে হবে না বা এটাকে লুকিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, কিংবা সময় নেই তো ভাঁজ করারও কোনো প্রয়োজন পড়বে না। তো এটাকে করব কি, এই যে বালিশের কভার, বালিশের কভার খুব সহজ পদ্ধতি। আর এটাতে করলে মানে এই বালিশের কভারে রাখলে তোমার কয়েক সেকেন্ড সময় লাগবে। তো যে কোনো বালিশের কভার তোমরা একটা রেখে দিতে পারো, পুরনো হোক কিংবা নতুন হোক, যেই কভারই হোক না কেন একটা রেখে দিলে মানে চট করে এই কাজটা হয়ে যাবে। আর এটা যেখানে খুশি সেখানে রাখতে পারবে, বিছানায় রাখতে পারবে, মানে এটাকে লুকানোর আর কোনো প্রয়োজনই পড়বে না। তো এই দেখো বন্ধুরা, এইভাবে তোমরা মশারিটাকে রাখতে পারো, আর কেউ বুঝতেই পারবে না যে এর মধ্যে মশারি রয়েছে। তো যাই হোক, চলো দেখে নেওয়া যাক পরবর্তী আইডিয়া। পরবর্তী আইডিয়া হবে এই বিছানার চাদর নিয়ে, বেডশিট নিয়ে।
কারণ এই চাদরগুলো প্রায় প্রত্যেকের ঘরে ঘরে প্রচুর থাকে, আর এগুলো যদি ঠিকঠাকভাবে আমরা না রাখি তাহলে কিন্তু যে প্রয়োজন মতো মানে যখন যেটা চাইবো তখন হয়তো খোঁজাখুঁজি করতে হয়, ঠিক আছে, অনেকটা সময় লেগে যায়। যাই হোক, আজকের পর আর সময় লাগবে না, একেবারে মানে সেকেন্ডের মধ্যেই যখন যেটা চাইবে তখন কিন্তু মানে হাতের কাছে পেয়ে যাবে। তো বন্ধুরা, একটা নিয়েছি আমি বালিশের কভার, আর ওতে দিয়ে দিলাম মানে সুতির চাদরগুলো, ঠিক আছে, কারণ সুতির চাদর থাকে, ভেলভেটের থাকে, তো আলাদা আলাদা তোমরা এইভাবে বালিশের কভারের মধ্যে ভরে রাখতে পারো। যেমন ধরো এটা আমি মানে একটা বালিশের কভারের মধ্যে সুতির চাদরটা রেখে দিলাম। এবারে যখন আমার সুতির চাদরের প্রয়োজন পড়বে তখন এটাতে হাত দিলেই কিন্তু সব চাদরগুলো পেয়ে যাব। আরেকটা বালিশের কভার নিয়ে নেব, আর দেখো এই যে এটা ছিঁড়ে গেছে, তো যাই হোক এটার মধ্যে আমি দিয়ে দেব সেই ভেলভেটের চাদরগুলো। এইভাবে আমরা পুরনো মানে পিলো কভারগুলো মানে বালিশের কভারগুলো আমরা ব্যবহার করতে পারি, মানে এদিক সেদিক না ফেলে রেখে কিংবা পুটলিতে না ভরে রেখে মানে নষ্ট না করে এইভাবে আমরা কাজে লাগিয়ে নিতে পারি। কারণ বেশিরভাগই বালিশের কভার তো ছিঁড়ে না, কিন্তু কালার নষ্ট হয়ে যায়, সেই জন্য আমরা একদিকে ফেলে রাখি। তো সেই বালিশের কভারগুলো আমরা এইভাবে সব জিনিসগুলো গোছগাছ করে রাখতে পারি। তো এভাবে রাখলে হবে কি, আমাদের মানে প্রয়োজন মতো মানে সময় লাগবে না বা খোঁজাখুঁজি করতে হবে না। কোন আইডিয়াটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।